না, যারা হইলো
70 বছরের কারণ, 70 বছর বাঁচে কিনা আল্লাহ জানে। কত বড় অপরাধ। 2013 সালে মেয়াদ শেষ হলো, আজকে 2025 সালের জানুয়ারি 15 তারিখ। আপনার বক্তব্য কি বলেন? চরম দায়িত্বহীনতার পরিচয় দিয়েছে। তার মানে উনি কি মেয়াদোত্তীর্ণ প্রোডাক্ট বিক্রি করেন কিনা এখানে?
এখানে আসছে।
কঠিন ভাবে মানে তদারকি করা উচিত আমাদের। কত প্যাকেট মেয়াদোত্তীর্ণ ওষুধ বের করলাম, এটা আপনাকে দেখ আপনার সম্মুখে।
30-13, মানে 31/8/13।
কিন্তু এই দোকানের বয়স তো 1-1.5 বছরের বেশি না, তো এটা আসলে
13 সালে।
13 সালে মেয়াদ শেষ। কত সালে?
13 সালে।
2013 সালে। এটা কত সাল? 2025 সালের জানুয়ারি আছে 15।
10 বছর আগে।
তোমরা রিসিভ করছো এক্সপায়ারি প্রোডাক্ট। এটা বয়স কয়দিন হয়েছে দোকানে? 13 সালের প্রোডাক্ট এখানে কেন?
13 সালে মেয়াদ শেষ হয়েছে।
মানে 10 বছর।
এই দোকানে মেয়াদ উত্তীর্ণ, তাই না?
স্যার, পিঠাগুলো স্যার অক্টোবর 24-এ।
আচ্ছা, আমরা একটু দেখেন, আপনি কাছে আসেন, যেহেতু আপনি এই নেতা মানুষ, এইপারে আসেন, এইপারে আসেন। আমরা যে মেয়াদ উত্তীর্ণ ওষুধগুলো দেখতে কয় মিনিট হবে এখানে? সর্বোচ্চ 10 মিনিট, তাই না? আমরা কত প্যাকেট মেয়াদ উত্তীর্ণ ওষুধ বের করলাম, এটা আপনাকে দেখ আপনার সম্মুখে। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 34, 35, 36, 37, 38, 39, 40, 41, 42, 43, 44, 45, 46, 47, 48, 49, 50, 51, 52, 53 packet, আর একটা 54, 54 প্যাকেট ওষুধ পাওয়া গেল 10 মিনিটের মধ্যে।
এইটা 13 সালে, 13 সালে।
একই সাথে খাবারের আইটেম দেখেন, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 16 প্যাকেট বা বক্স খাবার মেয়াদ উত্তীর্ণ হয়েছে। আর এখানে ওষুধ পেলাম কত বক্স?
54 প্যাকেট।
54 প্যাকেট। 54 আর 16 লেখেন, 54 প্যাকেট মেয়াদ উত্তীর্ণ ওষুধ আর 16 বক্স মেয়াদ উত্তীর্ণ খাবারের আইটেম পাওয়া গেল।
লিখছি স্যার, লিখছি স্যার। খাবার।
এই সম্পর্কে না আপনার বক্তব্য কি? আপনাদের অপরাধ হয়েছে কিনা ওনার আগে উনি বলুক, তারপর আপনি বলবেন। বলেন।
দেখো, কিছু বেশি পেলে তো অবশ্যই অপরাধ হবে।
অপরাধ হয়েছে, তাহলে এই অপরাধ আপনি করে যাবেন, এই তো?
না,
কি করবেন এখন?
এটা ভালো করে দেখতে হবে, দেখে পরে তারপরে।
2013 সালে মেয়াদ শেষ হলো, আজকে 2025 সালের জানুয়ারি 15 তারিখ। আপনার বক্তব্য কি বলেন? কঠিন ভাবে মানে তদারকি করা উচিত আমাদের। আর আপনাদের কি বলে দায়িত্বহীনতা, চরম দায়িত্বহীনতার পরিচয় দিয়েছে, তাই না? আপনি এখন বলেন নেতা হিসাবে।
স্যার, যেহেতু এক্সপায়ারি মেডিসিন পাওয়া গেছে, এটা অবশ্যই অন্যায়।
এবং 2013 সালে মেয়াদ উত্তীর্ণ ওষুধ পাওয়া গেল কেন 25 সালে এসে?
এবং এই দোকানটার বয়স 1.5 বছর, এখন মালিক যেহেতু নাই সেহেতু আমিও বলতে পারছি না এই মুহূর্তে যে কেন এই প্রোডাক্ট গুলো এখানে আসছে।
তার মানে উনি কি মেয়াদ উত্তীর্ণ বিক্রি করেন কিনা এখানে?
যেহেতু তাকে আছে সেহেতু স্বীকার করতে হবে, যেহেতু তাকে আছে তাকে আছে।
আচ্ছা, আমরা 10 মিনিটে যদি বের করতে পারি 54 প্যাকেট মেয়াদ ওষুধ, উনি তো সারাদিন থাকেন, কি করেন বলেন?
এটা কি তোমাদের মালিক কখনো ইনস্ট্রাকশন দেয় না এটা বের করার জন্য?
বলছে এরা কিছু বাই করছে, তার মানে আমি তো অল্প কিছু দিন ধরে আসছি, আমার তো এরকম জানা সম্ভব নাই।
এটা রানিং প্রোডাক্ট,
এপ্রিল 24-এ মেয়াদ শেষ, তাই না? দেখে তো মনে হচ্ছে মেয়াদ আছে, তো এপ্রিল 24-এ মেয়াদ শেষ, তাই না? ম্যাডাম, আপনি লিখে আসছেন কত
আপনি দেন স্যার, আমি আসলে কি বলবো বুঝতে পারছি
আইনে বলা হয়েছে যে প্রত্যেকটা মেয়াদ ওষুধের জন্য আলাদাভাবে 50,000 অর্থদণ্ড অথবা 1 বছর কারাদণ্ড অথবা উভয় দণ্ড হতে পারে। তাহলে 54 প্যাকেট আর এখানে 16 যোগ করলে কত হচ্ছে?
70।
70 প্যাকেট, 70 গুণ 50,000 যদি আমরা ধরি জরিমানা হতে পারে, অথবা 70 বছরের কারাদণ্ড হতে পারে।
35 লাখ টাকা
মানুষ তো 70 বছর বাঁচে কিনা আল্লাহ জানে। তার মানে ওনার যদি জেল হয়, কারাদণ্ড হয়, তাহলে ওই কারাগারেই মৃত্যুবরণ করতে পারে। ওনার যা বয়স তো তাই হবে। তাহলে কত বড় অপরাধ হতে পারে। অথচ কোনো তার কোনো অনুতাপ
একটা ঔষধ ভুল করে একটা মানুষের কাছে গেলে কি হবে আপনি চিন্তা করছেন? চিন্তা করেন।
আপনার এখন আপনি বলেন, আপনার ফিলিংসটা বলেন, তারপর আমরা রায় দিয়ে দিই।
স্যার এখানে নেগেটিভ মানে কোনো ফিলিংস কাজ করবে না, যেহেতু এতগুলো মেডিসিন পাওয়া গেছে।
একটা ব্যাগে দিয়ে দেন, আমরা ওই ডাস্টবিন যেখানে আছে সেখানে ফেলে দিই।
না, এগুলো খুলে
23শে সেপ্টেম্বরে ইনসুলিনের মেয়াদ শেষ 2023 সালের সেপ্টেম্বর।
সরাসরি পড়ে যাবে, বুঝতে পারছেন? ইনজেকশন শেষ হলে
ইনসুলিন না, এটা 23 সালের সেপ্টেম্বরে মেয়াদ শেষ,
ইনসুলিন
এটা লিখে নিতে
2024-এ মেয়াদ শেষ।
নিচে পড়ে গেছে।
এখন এখানে আছে।
নিয়ে নি স্যার, ইনসুলিনটা নেই স্যার।
ইনসুলিনটা নিয়ে নেন। ওই যে এটা জানুয়ারি 2024-এ মেয়াদ শেষ, এটা এখানে আছে, এখনো আছে। ওনার অনেক কাজ করার আছে।
স্যার সময় দিয়েছেন, এর ভিতর ওই মালিক আসুক, মালিক ওনাকে ফোন করো আসার জন্য, আজকে আসার জন্য ফোন করো।
জুলাই 2024-এ মেয়াদ
জরিমানা পরিশোধ করবে এবং
এবং মার্চ এপ্রিল 2024-এ মেয়াদ শেষ, সরি, এবং জুলাই 2024-এ মেয়াদ শেষ। এখনো পাওয়া যাচ্ছে এখানে, হাতের সামনে।
এখানে যেগুলো আছে ওগুলো
এবং মে 2024-এ
এগুলো কি এক্সপায়ারি মেডিসিন রাখছো এখানে? ওইখানে কি এক্সপায়ারি মেডিসিন রাখার জায়গা?
নিচে রাখে দিচ্ছে।
ওইখানে কি এক্সপায়ারি মেডিসিন রাখার জায়গা?
এই আপনার কার্ড আছে?
ওখানে আউট অফ অর্ডার বা আউট অফ সেল লেখা বক্স করে রাখা দরকার।
নিয়ম এটাই।
আপনার প্রতিষ্ঠানের নামে
কার্ড নাই ম্যাডাম, ভাউচার আছে। এটা ভাউচার নিয়ে
জানুয়ারি 2024-এ মেয়াদ শেষ।
একটা সিরা একটা পিন মেরে দিয়ে দাও।
তিন মানে তিন মানে দিয়ে ঠিক না চান।
আমি পিন মেরে দিয়ে
অক্টোবর 2023-এ মেয়াদ শেষ।
ছবি তুলেন।
নিচের এগুলো কি সব এক্সপায়ার রাখছো?
জানুয়ারি 2024-এ মেয়াদ শেষ।
এটা সাইন করে না তারিখ কোথায়?
ডিসেম্বর 2024-এ মেয়াদ শেষ।
স্যার, এখানে সব এক্সপায়ার।
না, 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 দেখেন, এটা ডিসেম্বর 2023-এ মেয়াদ শেষ। 23 সাল থেকে এখন থাকবে কেন?
না, এইখানে রাখাই
এইটি হচ্ছে ফেব্রুয়ারি 2024-এ মেয়াদ শেষ। আর দেখবো তাহলে এনাদের উপর দায়িত্ব দিলাম আপনাদের।
না স্যার, স্যার। না, আমি তদারকি করবো এটা। আমি এটা তদারকি করবো পার্সোনালি।
আমি এই ওষুধটার জন্য আমার
এখানে বিক্রি হচ্ছে না, এখানে ওষুধ নাই। একটু পাশে
সন্দেহজনক ওষুধের গায়ে হাত তুলে না বলে মনে হয়। আপনাদেরকে যেহেতু আপনারা আসছেন, নেতৃবৃন্দ আপনাদের মুখে তাকিয়ে সতর্কতামূলকভাবে 50,000 টাকা জরিমানা আরোপ করা হলো এই প্রতিষ্ঠানে এবং 7 দিনের জন্য বন্ধ ঘোষণা করা হলো। এই 7 দিন সকল প্রকার বিক্রয় কার্যক্রম বন্ধ থাকবে। এর মধ্যে উনি জাস্ট দরজাটা ওপেন করে ভিতরে ঢুকবেন, আলো জ্বালাবেন, জ্বালিয়ে যত মেয়াদ আরো আছে অবৈধ অনুমোদনবিহীন ওষুধ বা খাদ্যপণ্য যেগুলো রয়েছে মেয়াদ সবগুলো উনি চার্জ করে আলাদা করবেন। করার পর আমাদেরকে জানাবেন যে হ্যাঁ এগুলো হয়ে গেছে, এরপর আমরা ওপেন করবো।
না, যারা হইলো এক পাতা নিবে বা অর্ধেক পাতা নিবে তারা তো ডেটটা দেখবে, এক্সপায়ার ডেটটা। মেডিসিন নিয়ে আসলে মানে গাড়ির ব্রেক নাই, রাস্তা চলছে।
কোনো জিনিস দেখে ফেলে নিয়ে আসতে হয়।
না।